হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ভাবছেন পড়াশোনার পাশাপাশি অনলাইনে job করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। কিভাবে এই অ্যাপসে কাজ করবেন এবং কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ভেরিফাই করবেন তা নিয়ে আজকের বিস্তারিত দেখাবো। এই দেখেন, প্রথমে আপনি যখন ভেরিফাই করে নেবেন, ভেরিফাই করার পরেও আপনারা welcome offer দেখছেন। এই welcome অফারে দেখেন, এই দেখেন এখানে এক এক করে 10টা সেক্টর আছে। 10টা সেক্টরে 3টি করে ভিডিও আছে। আপনারা যদি এই 10টা সেক্টরও 3টে করে ভিডিও আপনারা একটা প্রশ্ন উত্তর দিবেন এবং প্রত্যেকটা ভিডিও ফুল দেখবেন। এদিকে আমি তিনটা স্টেপ কাজ করেছি, 400 টাকা পেয়েছি। আপনারা ভেরিফাইড করে এই welcome অফারটা 1000 টাকা পেয়ে যাবেন। তারপর আপনারা দেখছেন এখানে মাসিক বেতন। আপনারা এই অ্যাপসে মাসিক বেতন পাবেন এবং প্রত্যেক রেফারে 60 টাকা করে ইনকাম করতে পারবেন। কিভাবে আপনারা এই অ্যাপসে অ্যাকাউন্ট খুলবেন, এই অ্যাপস কিভাবে কাজ করবেন, সব কিছু নিয়ে আজকের এই ভিডিও আপনাদের দেখাবো। তার আগে আপনারা আপনাদের ফোনে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনারা এই life good digital business এই অ্যাপসটা ডাউনলোড দিবেন। ডাউনলোড দেওয়ার পর ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট করব তাই এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার ফুল নেমটা দিয়ে দেবেন। আমি আমার ফুল নেমটা দিয়ে দিলাম। তারপর এখানে আপনারা আপনাদের জন্মসালটা দিয়ে দিবেন। তারপর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তারপর এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনার ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে কারেক্ট পাসওয়ার্ড দিবেন, মোট 6 অক্ষরের। আপনি উপরে যেই পাসওয়ার্ড দিবেন সেম পাসওয়ার্ড নিচে দিবেন। তারপর আপনারা এখানে রেফার কোড, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা এই রেফার কোডটা ইউজ করবেন। আমাদের রেফার কোড হলো 6628AD। আমাদের রেফার কোড 6628AD। এই রেফার কোডটি ইউজ করবেন। তারপর আপনারা এখানে রেজিস্ট্রেশন নামক অপশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন সফল হয়েছে। এখানে আপনার যেই ফোন নাম্বারটা দিয়েছেন ওই ফোন নাম্বারটা দিবেন। তারপর এখানে যেই পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিবেন। তারপর আপনারা লগ ইন ক্লিক করবেন। লগ ইন সফল হয়েছে। এই দেখেন আমাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন তা দেখাবো। তার আগে উপরে দেখছেন বাম পাশে এই দেখেন মেনু অপশন, এই মেনু অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা দেখাচ্ছে not verified, আপনারা প্রোফাইলে ক্লিক করবেন।
প্রোফাইলে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একবারে নিচে অ্যাকাউন্ট ভেরিফাই করুন, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা আপনার বিকাশ বা নগদ বা রকেট অ্যাপ থেকে আপনারা সেন্ড মানি করতে হবে 250 টাকা, মানে আপনারা ভেরিফাই করতে 250 টাকা ফিস লাগবে। যদি বিকাশ থেকে করেন বিকাশ সিলেক্ট করবেন, নগদ থেকে করলে নগদ সিলেক্ট করবেন, রকেট থেকে করলে রকেট সিলেক্ট করবেন। আমি যেহেতু বিকাশ থেকে করবো তাই বিকাশে সিলেক্ট করলাম। এখানে আপনারা যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা দিবেন। এখানে আপনার টাকা পাঠানোর পর ট্রানজ্যাকশন আইডি কোড থাকবে, এখানে বসাবেন। তারপর এখানে শূন্যস্থান পূরণ করে আপনারা সাবমিট করবেন। সাবমিট করলেও আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পর আপনারা welcome বোনাসটা পেয়ে যাবেন। Welcome বোনাসটা আপনারা যদি কমপ্লিট করেন, welcome bonus যদি কমপ্লিট করেন তাহলে আপনারা 1000 টাকা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা রেফারে 60 টাকা করে পাবেন। এখানে মাইক্রো জব আছে, ইউজার আপনার মাইক্রো job, ads marketing সব কিছু নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এই দেখেন এখানে অনেক কিছু কাজ আছে, সেল, বিক্রি, অনেক কিছু আপনারা কাজ পাবেন এখানে। তাই আর দেরি কিসের, আজই অ্যাকাউন্ট করেন। অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা এই রেফার কোডটি ইউজ করবেন। ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য।